দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবারও চলে এলো আমাদের লামডিং শীতলা পুজোর মেলা। হ্যাঁ, এই মেলার জন্য আমরা লামডিংবাসীরা অনেক ওয়েট করে থাকি। শুধু কি লামডিংবাসী, পুরো নর্থ ইস্ট জুড়ে সবাই ওয়েট করে, আমি জানি। তবে চলো, আজকে হয়েছে সেটার grand opening. তো আজকে আমিও যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, যেতে যেতে আমার পট করে চোখে পড়ে এই যে সুন্দর সুন্দর মেলার জিনিসগুলো, যা দেখে একদম মনের মধ্যে পাগলের মতো পাগল ডান্স করছে।
মায়েরা, বোনেরা এবং প্রত্যেককে জানাই হরলংপাড় শীতলা পূজা কমিটির তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
খুব সুন্দর টাইমে এসেছি আমরা। তো এখন বাজে রাত 8টা, আর এখনই হবে ওপেনিং সেরেমনি। মানে এসে কোনো দাঁড়ানোর দরকারই নেই, খুব সুন্দর একটা টাইমে এসেছি। তো এই দেখো কীরকম ভিড়, মানে এবার আমি ভিড়ের ভিতর যাব।
তারাও পরিশ্রম করে যাচ্ছেন যাতে পুজোটা সার্থকভাবে হয়। সুতরাং এই পুজোর কটা দিন আমরা নিয়ম শৃঙ্খলা মেনে পুজোটা যাতে সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি, সেই জন্য সমগ্র লামডিংবাসী জনসাধারণের কাছে।
দেখেছো কি ভিড় হয়েছে? এই ভিড়ে ঢোকা মাত্রে আমি তো একদম গরমে ঘেমে শেষ। যাই হোক, এই শুধুমাত্র ওপেনিং সেরিমনিটার জন্য পুরো লামডিংবাসী নয়, পুরো নর্থ ইস্টের সবাই বোধহয় চলে এসেছে এইটুখানি জায়গার মধ্যে, তাই আর জায়গা হচ্ছে না। আজকে ওপেনিং সেরিমনিতে এত ভিড়, আগামীকালকে আমরা পুজো ঘুরতে যেতে পারবো? হ্যাঁ, সেই টেনশন এখনই লেগে গেছে। তবে কিন্তু লামডিংয়ের পাবলিক একদিন, দুই দিন, তিন দিন, মানে সব দিন যেতেই হবে, একদম একম থেকে আটতম পর্যন্ত। আর এই যে এই মুহূর্তটার জন্য সবাই আ করে দাঁড়িয়ে আছে, কখন পর্দা সরানো হবে আর কখন মায়ের মুখদর্শন হবে। অথচ কিন্তু প্রতি বছর একটাই ঠাকুর থাকে, তবেও আমরা সবাই দেখার জন্য একদম উন্মাদ পাগল হয়ে আছি। তো প্রতিবারের মতো এইবারেও হয়েছে মায়ের grand opening. আর এই রয়েছে আমাদের সুন্দরী টুকটুকি মা শীতলা। প্রতি বছরে কিন্তু মায়ের একটাই রূপ থাকে, কিন্তু মাকে একটু সাজানো হয়, মানে সুন্দর করে কালার করে, সেটাই আর কি সৌন্দর্য। কিন্তু মা এখানেই থাকে, যার যখন দর্শন করার ইচ্ছা সে তখনই আসতে পারে। পুরো গোটা এক বছরের ভিতর মায়ের প্রতিমা অল টাইম এইখানেই বসস্থ। কিন্তু তবুও আমরা এই আজকের দিনে মায়ের মুখদর্শন করার জন্য সবাই পাগলের মতো ছুটে চলে যাই। আর এই রকম ভিড় দেখতে পাওয়া যায়, মানে এত ভিড় হয় যে কমিটির লোকজন বারবার অ্যানাউন্স করতে থাকে যে সবাই সামলে থাকো, ফোন, গলার চেন, সোনার চেন, মানে ফোন অ্যান্ড সোনার যে কোনো জিনিস খুব সাবধানে সেফটি সহকারে রাখো, বারবার অ্যানাউন্স করতে থাকে। মানে এত ভিড় হয় আর এখানটা এত, মানে কি বলবো, এত চুরিও হয়। সো যারা যারা বাইরের দেশ থেকে আসছো, ওরা কিন্তু সোনা গয়না লাগিয়ে একদমই এসো না। বিশেষ করে 6 দিনের দিন যে সানডেটা পড়ে, সেই সানডেতে তো মানে বাইরের থেকে লোকজন মানে একটু কমে কমে এসো, কারণ সেই প্রত্যেক বছর সানডের দিন মেলায় ঢোকা একদম ইম্পসিবল হয়ে যায়। মানে কি বলবো, সবাই বোধহয় সানডেতেই চলে আসে পুরো নর্থ ইস্টের লোকজন, যেমনটা আজকে পুরো লামডিংয়ের লোকজন সবাই গ্র্যান্ড ওপেনিংয়ে চলে এসেছে। বোধহয় নর্থ ইস্টের ভিতরেরও কিছু কিছু লোকজন এখানে রয়েছে। এত সুন্দর একটা grand opening হয় যে ওপেনিংটা সবারই দেখতে ইচ্ছে করে, যেমনটা আমাদের প্রতি বছরই আমরা যাই, তাও আমাদের আরও যেতে ইচ্ছে করে। তো এখন এইবারে হচ্ছে একটা এখানে বাউল সং, চলো বাউল সংটা তোমরা একটু শুনে নাও। খুব সুন্দর, আমাদের লোকাল কাকু এখানে চুপি চুপি করে গান গাইছে, বাট খুব সুন্দর।
বহুদিন ভাবে তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাবে তরঙ্গে ভেসেছি কতই রঙে, সোনা দেখেছি, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
করবে মার পূজারি তুলে ধরবে, আরতি যখন করবে, মার পূজারি তুলে ধরবে, আমাকে দেখে।
উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে
তো আমরা খুব সুন্দর সুন্দর কয়েকটা পারফরমেন্স দেখে নিই, যেই ছেলেমেয়েগুলো আমাদের লামডিংয়েরই, বাট খুব সুন্দর সুন্দর শিল্পী। এরপর আমরা চলে যাই কিছু একটা খেতে, কারণ অনেকক্ষণ বসেছি, গলাটা শুকিয়ে গেছে। আমি খেয়েছিলাম পানিপুরি অ্যান্ড ফুচকা, আইসক্রিম অ্যান্ড ঝালমুড়ি, যেটা আমার খেতে খুব ভালো লাগে মেলায় ঘুরে। এরপর আবারও চলে আসি গান শুনতে। এখন হবে মানে বাইরে থেকে আসা, মানে বহিরাগত, হ্যাঁ বহিরাগত পাবলিক, যারা অনেক দূরে থেকে এসেছে আমাদের এইখানে স্টেজ প্রোগ্রাম করতে। সো চলো দেখা যাক।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि सङ्कटतोषिणि किल्बिषमोषिणि घोषरते।
অনেকগুলো গান হয়েছে, আরও হবে রাত 1 থেকে 1:30 পর্যন্ত। সো রাত্রি 10টা বাজার সঙ্গে সঙ্গে আমি আর মা ঘরে চলে আসি, কারণ রান্না বাড়ার কাজ রয়েছে। সো ব্লগটা এই পর্যন্ত, টাটা।